এর মধ্যে শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। তবে কি বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে চাপ পড়তে শুরু করেছে?
আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন সংস্থাটির মহাসচিব। এর প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তবে বর্তমান দেশের যে পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু আপনারা অনেকেই চিন্তিত। দর্শক মণ্ডলী, এরই মধ্যে কিন্তু জাতিসংঘ কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে। দর্শক মণ্ডলী, এই বিষয়ে এটিএন নিউজ একটি কিন্তু প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু চ্যানেল থেকে অপপ্রচার চালানো হচ্ছে, তবে এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা আসলেই জানতে পারবেন যে জাতিসংঘ বাংলাদেশের এই সহিংসতাকে কেন্দ্র করে কি পদক্ষেপ নিতে যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সম্পূর্ণ প্রতিবেদনটি শুরু থেকে শেষ অবধি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে সংঘাত, সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটেছে তা নিয়ে ইতোমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। বিশেষজ্ঞরা বলছেন, আপাত দৃষ্টিতে মনে হতে পারে সরকার যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করেছে এর স্পষ্টত কোনো প্রভাব নেই, কিন্তু বাংলাদেশের উপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এর মধ্যে শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে প্রস্তুত তারা। তবে কি বাংলাদেশের উপর আন্তর্জাতিকভাবে চাপ পড়তে শুরু করেছে? বিস্তারিত এস এ রাজের রিপোর্টে।
কোটা আন্দোলন ইস্যুতে শুরু থেকেই বেশ সরব জাতিসংঘ। আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা, সহিংসতা ও প্রাণহানির ঘটনায় কয়েকবার উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। উদ্ভূত পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রাখছেন মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন সংস্থাটির মহাসচিব। এর প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ। ২৯ জুলাই মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেন।
How evidence does Secretary General need to take action as UN Human Rights Chief has said his office is ready to provide support for their investigation, and rights group, international scholars, Nobel laureates are urging for the UN intervention.
The Secretary General is always ready to provide support within the scope of his mandate.
Stephen Dujarric প্রথমেই বাংলাদেশ ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, এরপর প্রশ্ন উত্তর পর্বে অংশ নেন। শুরুতেই তিনি সব রকম সহিংসতার দ্রুত, স্বচ্ছ ও পক্ষপাতিত্বহীন তদন্তের বিষয়টি পুনর্ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান।
ডুজারিক বলেন, বাংলাদেশ ইস্যুতে আমার কাছে আপডেট আছে। আমি আপনাদের বলতে পারি যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়টিও অবহিত। তিনি সহিংসতা থেকে বিরত থাকার আহ্বানও পুনর্ব্যক্ত করেছেন। মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ঢাকায় এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। শান্তিরক্ষা মিশনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা মানবাধিকারকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশের ওপর নির্ভর করি। দেশটি শান্তিরক্ষা মিশনে শীর্ষ সেনা সরবরাহকারী দেশ, কিন্তু বিক্ষোভ দমনে জাতিসংঘের চিহ্ন সম্বলিত যান ব্যবহারের বিষয়ে আমাদের অবস্থান সুস্পষ্ট। শান্তি মিশন ছাড়া তা ব্যবহার করা যাবে না। বাংলাদেশও এমনটি আর করবে না বলে জানিয়েছে।
Also, an update on Bangladesh, and I can tell you that the Secretary General remains deeply concerned about the situation in Bangladesh. He notes the reports of the resumption of student protests today and reiterates his call for calm and restraint. The Secretary General is concerned about reported mass arrest of thousands of young people and political opposition in connection with the current political student movement. The Secretary General underscores the importance of due process and the right of freedom of expression and the right to peaceful assembly. He is also alarmed by emerging reports about the excessive use of force by security forces and credible evidence of human rights violation. He reiterates his call for all acts of violence to be investigated promptly, transparently, and impartially, and for those responsible to be held to account. We continue to raise our concerns about the situation in the country with relevant authorities, both in the capital, Dhaka, and here in New York. And we count on Bangladesh to respect and uphold human rights, including as a troop contributing country to the United Nations peacekeeping missions. <clears throat> We've taken note of the statements by the Bangladeshi authorities that UN-marked vehicles are no longer being deployed within Bangladesh. And we remind and reiterate that UN troop and police contributing countries are to use UN insignia and equipment marked with the UN insignia only when they are performing mandated tasks as UN peacekeepers in the context of their deployment within a UN peacekeeping operation.
এছাড়া ব্রিফিংয়ে সাংবাদিকদের করা প্রশ্নে সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার, নির্যাতন ও জোর করে স্বীকারোক্তি আদায়ের প্রসঙ্গও উঠে আসে। জবাবে স্টিফেন ডুজারিক বলেন, এসব মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘ উদ্বিগ্ন। সেই সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিয়ম মেনে চলার আহ্বানও জানান তিনি।
The Secretary General has not yet had, as far as I recall, a direct conversation with the new president of Iran.
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু একটি প্রতিবেদন দেখে এসেছেন। এই পর্যায়ে আমি মানব জমিন থেকে আরেকটি প্রতিবেদন পড়ে শোনাচ্ছি। এখানে বলা হচ্ছে যে বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা শ্রীলঙ্কার মতো সহিংসতা ও সরকার উৎখাতের পরিকল্পনা করেছিল বলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সময় নৈরাজ্য সৃষ্টিকারীরা দেশে শ্রীলঙ্কা টাইপ তাণ্ডব সৃষ্টির চেষ্টা করতে চেয়েছিল এবং তারা সরকার উৎখাতের পরিকল্পনা করেছিল। বুধবার গণভবনে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সাক্ষাৎ করার সময় একথা বলেন সরকার প্রধান। সাক্ষাৎ শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান সাংবাদিকদের এ তথ্য জানান। শেখ হাসিনা বলেন, এটা কোনো সাধারণ আন্দোলন ছিল না, এটা এক পর্যায়ে প্রায় সন্ত্রাসী আক্রমণের মতো হয়ে যায়। তিনি বলেন, তারা বিশৃঙ্খলাকারীরা তো আসলে শ্রীলঙ্কার মতো সহিংসতা এবং সরকার উৎখাতের পরিকল্পনা করেছে। প্রেস সচিব বলেন, ভারতের হাই কমিশনার বাংলাদেশের সাম্প্রতিক সহিংসতায় জীবন ও সম্পদ হানির ঘটনায় শোক জানান। এছাড়া ধারাবাহিকভাবে পরিস্থিতি স্বাভাবিক হওয়া এবং অর্থনৈতিক কার্যক্রম স্বাভাবিক অবস্থায় ফিরে আসাকে স্বাগত জানান প্রণয় ভার্মা। ভারতের হাইকমিশনার বলেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত সবসময় বাংলাদেশ সরকার ও জনগণের ভীষণ অগ্রগতি ও সমৃদ্ধিকে সমর্থন করে। তার পাশাপাশি তিনি এখানে আরো বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফর প্রসঙ্গে প্রণয় ভার্মা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক সফর অর্থবহ ফলাফল অর্জন করেছে এবং যা অতীতের অর্জনকে সুসংহত করেছে এবং ভবিষ্যতে সহযোগিতার একটা ব্লু প্রিন্ট সৃষ্টি করেছে। হাইকমিশনার বলেন, দুই দেশের যে জাতীয় ডেভেলপমেন্ট ভিশন বাংলাদেশ 2041 এবং ভারতের 2047 ভিশনের ভিত্তিতে বাংলাদেশ ভারত সম্পর্কে সহযোগিতার একটা নতুন যুগে প্রবেশ করেছে। ডিজিটাল ও গ্রিন অংশীদারিত্ব, স্যাটেলাইটের যৌথ উন্নয়ন, ব্লু ইকোনমি, ওশনোগ্রাফি, ফিনটেক সহ নতুন নতুন ক্ষেত্রে সহযোগিতা হবে। আঞ্চলিক কানেক্টিভিটি প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, চার দেশের বাংলাদেশের ইন্ডিয়া, নেপাল ও ভুটানের মধ্যে কানেক্টিভিটি জোরালো করার জন্য আমরা সব দরজা খোলা। দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো। পাশাপাশি আপনারা কিন্তু একটি প্রতিবেদন দেখে এসেছেন, সেখানে জাতিসংঘ বাংলাদেশকে নিয়ে কি বলছে সেটা কিন্তু আপনারা বিস্তারিত জেনে এসেছেন। এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। পাশাপাশি পরবর্তী আপডেট যদি আপনারা সঠিক সময় পেতে চান, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।